চলে এলাম লাইভে ভাই, তোমার সাথে আড্ডা হবে, সেটাই মেন কথা আমার। আর প্লাস আফগানিস্তান ভার্সেস যে বাংলাদেশ সিরিজটা শুরু হচ্ছে, ওটা নিয়ে ডিসকাশন করব। অ্যাকচুয়ালি দুটো টিমের স্কোয়াডটা কেমন হয়েছে সেটা নিয়ে ডিসকাস করব। আর সারপ্রাইজ করেছে ভাই বাংলাদেশের ক্যাপ্টেন জাকের আলী। হো ভাই, হ্যাঁ। আর আজকে ভাই চারিদিকে দুর্গাপুজোর জন্য ভাই মাইকের সাউন্ড একটু অ্যাডজাস্ট করে নিও। তো চলো ভিডিওটা শুরু করে যাক। দেখো এই যে সিরিজটা হবে, এটা হবে ইউএইতে, I think 2 তারিখে, 3, 2, 5, 7, 2, 3, 5 ছিল না ডেটটা কই? হ্যাঁ, 2, 3 আর 5, 2 অক্টোবর, 3 অক্টোবর, 5 অক্টোবর ইউএইতে খেলাটা হবে। তো এটা নিয়ে ডিসকাস করবো, তাই চলে এলাম লাইভে যে তোমার সাথে কথা হবে। আর আমি কিছু এখানে কথা আছে আমার, যেটা জাকের আলীকে নিয়ে ভাই আমার মনে হয় না Jaker Ali, love you brother, ধন্যবাদ ধন্যবাদ। রাকিব বাংলাদেশ ধন্যবাদ, মোহাম্মদ তামিম ধন্যবাদ। প্রথমে কথাটা বলে নিই, তারপর দেখছি। হ্যাঁ তো হ্যাঁ, জাকের আলী ক্যাপ্টেন, এটা নিয়ে আমি জানতে চাই, এটা নিয়ে কি বলবে তোমরা? মানে জাকের আলী ক্যাপ্টেন আমার মনে হয়, দেখো যেটা প্রথম স্কোয়াডটা দেখি, হ্যাঁ বাংলাদেশের স্কোয়াডটা, ক্যাপ্টেন উইকেট কিপার হচ্ছে জাকের আলী, ওপেনারে হচ্ছে তানজিদ হাসান অ্যান্ড পারভেজ হোসেন ইমন, মিডিল অর্ডারে সাইফ হাসান, তাওহিদ হৃদয়, শামীম হোসেন, নুরুল হাসান সোহান উইকেট কিপার। অলরাউন্ডারে রিশাদ হোসেন আছে, শেখ মেহেদী হাসান আছে, নাসুম আহমদ আর সৌম্য সরকার আছে। সৌম্য সরকারকে এবার নতুন অ্যাড করে, যেটা আমার মনে হয় ভালো দিক। আর পেসার আছে তাসকিন আহমদ, তানজিব হাসান সাকিব, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, মোহাম্মদ। দেখো এখানে মোটামুটি সেরকম কোনো চেঞ্জ হয়নি। মোহাম্মদ আমিন দাদা জাকির আলীকে ক্যাপ্টেন্সি দেওয়া ভালো হয়নি। হ্যাঁ আমি ওটাই বলছিলাম। তো এটা দেখো স্কোয়াড হলো, স্কোয়াডে সৌম্য সরকারকে একটা অ্যাড করেছে। আমার জানি না ভাই কেন মনে হচ্ছে জাকির আলীকে ক্যাপ্টেন্সি দেওয়া, আমার তো মনে হয় না যে, দেখো সবাই কিপার মানে ধনী হয় না, কিপিং করলে সবাই ধনী হয় না ভাই। এখানে আমার মনে হয় যে একটা ভুল করছে বাংলাদেশ, যেটাতে সবার মনেও না হতে পারে। আমি জাকির আলীকে বেশি ক্যাপ্টেন্সি করতে দেখিনি, কিন্তু শুনেছিলাম I think জিম্বাবুয়ের বিরুদ্ধে জাকির আলী ক্যাপ্টেন্সি করেছিল, ওখানে জিতেছিল। আমি জানি না এটা, যদিও রুমার মানে কোনো দিকে শুনলাম বা দেখলাম ফেসবুকে বা কোথাও দেখেছিলাম। তো এটা আমার মনে হয় না এখানে যে জাকির আলী ভালো অ্যাজ এ ক্যাপ্টেন বা হয়তো হতে পারে, কিন্তু দেখো আমি জাকির আলীকে যে টি20 ব্যাটসম্যানও আমাকে পছন্দ হয় না।
আমি ওকে বলবো ওয়ান ডেতে নম্বর 4 যেখানে রহিম খেলতে ভাই, মুস্তাফিজুর রহিম, ওইখানে ভাই জাকের আলী বেস্ট হবে। ওয়ান ডের কথা বলছি, ওয়ান ডেতে। টি-20 তো হবে, কিন্তু আমার মনে হয় টি-20-তে বেশি তোমার সাব্বির রহমান। দেখো এক্সপিরিয়েন্স নেই ভাই, সৌম্য সরকার একটা এক্সপিরিয়েন্স আছে, যেটা তোমার এশিয়া কাপে আমরা দেখলাম, যেটা এশিয়া কাপে আমরা দেখলাম ভাই যে এক্সপিরিয়েন্সটা খুবই কমই। তাহলে আমি বলেছিলাম লাইভে, সেদিনই বলেছিলাম আমি লাইভে যে ভাই একটা ব্যাটিং কোচ বাংলাদেশের একটা খুবই দরকার। তো ব্যাটিং কোচ দরকার, তার সাথে ভাই এক্সপিরিয়েন্সটা দরকার। সৌম্য সরকার একটা এক্সপিরিয়েন্স দেবে, কিন্তু ভাই আমার মনে হয় এখানে সাব্বির রহমানকে নেওয়া উচিত, ওর এক্সপিরিয়েন্সটা অনেক কাজে লাগবে ভাই, সিরিয়াসলি। এটা এশিয়া কাপে আমরা দেখলাম। তো আর প্লাস আমার মনে হয় যে মেহেদী হাসান মিরাজকেও রাখা উচিত ছিল। তো এই তিনটে আমার মনে হয় যে রাখা উচিত। দেখো এশিয়া কাপে ভালো পারফরমেন্স করেছে, নো ডাউট, বাংলাদেশ খুবই ভালো খেলেছে, কিন্তু এটা অনেকের মনে হচ্ছে, তোমাদের মনে হতে পারে ভাই যে বাংলাদেশ ভালো খেলেছে, কিন্তু ভাই দেখো সত্যি কথা বলতে আমি আশা করেছিলাম বাংলাদেশ ফাইনাল খেলবে। সো আমাকে ভাই আমার ইয়েটা মেটাতে পারিনি ভাই বাংলাদেশ, সত্যি কথা বলতে এটাই। আমি ভেবেছিলাম বাংলাদেশ ফাইনাল খেলবে ভাই, কারণ বাংলাদেশ রিজার্ভ করতো, বাংলাদেশের bowling line up best, spin bowling line আছে, স্পিন বোলিং ভাই ব্যাটিংও করতে পারে। রিশাদকে বলো, শেখ মেহেদিকে বলো, কোনো টিমে নেই সেটা যে স্পিনারও ব্যাটিং করতে পারে, মানে দুটো স্পিনার দুটোই ব্যাটিং করতে পারে, শামীম হোসেন এক্সট্রা বল করতে পারে, ব্যাটিং একটু প্রবলেম হতে পারে, কিন্তু ভাই আফগানিস্তান এদের থেকে ভাই পাকিস্তান থেকে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ অনেক শক্তিশালী ছিল। তাই আমি আশা করেছিলাম ভাই যে বাংলাদেশ এশিয়া কাপে ফাইনাল খেলবে। তো এখানে আমার বাংলাদেশ ভাই কিছুটা হলেও ভাই আমাকে অনেকেই মতে ভাই বাংলাদেশ খুব ভালো খেলেছে, মানছি, সব কিছু মানছি, কিন্তু বাংলাদেশ আরও ভালো খেলা উচিত ছিল অ্যাটলিস্ট পাকিস্তানের সাথে। আমি প্রেডিকশন করেছিলাম ভাই, এশিয়া কাপের ভিডিও বানিয়েছিলাম, প্রত্যেকটাতে বলেছিলাম একটাই কথা যে বাংলাদেশ ফাইনাল খেলবে। তো যাই হোক ভাই, ওটা হয়ে গেছে, হয়ে গেছে, কিছু করার নেই ভাই, মানে খেলা উচিত ছিল বাংলাদেশকে। রাকিব বাংলাদেশ দাদা বাংলাদেশের খেলা দেখার আগ্রহ নাই, হতাশ। না না দেখো একদিনে সবাই হয় না, সবাই আস্তে আস্তে উঠে ভাই। আর বাংলাদেশ ভালো খেলছে, বাংলাদেশের একটা ব্যাটিং কোচ দরকার ভাই, একটা ভালো ব্যাটিং কোচ এলে কোনো টেনশন নেই ভাই, কোনো টেনশন নেই। বাংলাদেশের বোলিং ভালো আছে, অলরাউন্ডার ভালো আছে, স্পিনার ভালো আছে, বাংলা প্লেয়ারদের যে মানসিকতা আছে, অ্যাটাকিং, যে ইমামকে দেখো তুমি কি যাকে দেখো তুমি একটা অ্যাটাকিং থাকে না, একটা অ্যাটাকিং মুডে খেলবো সেটা আছে। তো বাংলাদেশের ভাই টিম তো ভালো ভাই, আমি টিমে কোনো খারাপ বলবো না। আর ওদের মনোভাবটা, যে মনোভাবটা নিয়ে খেলছে এখন স্পেশালি, যে অ্যাটাকিং মনোভাবটা নিয়ে খেলছে, সেটাও বাংলাদেশের ভালো। কেবল ওকে গাইড করার একটা লোক চাই, একটা গাইড করার জন্য ব্যাটিং কোচ, যেমন বলো না ছোটো বাচ্চাদের একটা বাবা চাই ও গাইড করার জন্য, বা মাস্টার চাই, সেরকম বাংলাদেশের একটা ব্যাটিং কোচ চাই ভাই। Thanks for support. থ্যাঙ্কসের কিছু না ভাই, এটা ক্রিকেট ভাই, ক্রিকেট সাপোর্ট করা উচিত। বাট যেটা আমরা মনে হয় যে যেটা ভালো সেটা বলি, যেটা খারাপ সেটা খারাপ ভাই। আমি নেদারল্যান্ড সিরিজে বলেছিলাম যেটা খারাপ খারাপ, এশিয়া বলেছিলাম ভালো ভালো। আমি ভালোকে ভালো বলি, খারাপ খারাপ বলি, সেটা প্রত্যেকবার ভাই। আমার হনেস্টি আমি অলওয়েজ রাখি, আমি জানি যে হনেস্টি রাখলে জিনিসটা ভালো হয় ক্রিকেটে। তো আমার যেটা হনেস্টি স্যার এটাও বলেছিলাম ভাই যে বাংলাদেশ ফাইনাল খেলবে, খেললো না, ওটা কিছু করার নেই, ওইসব বলে লাভ নেই। তো এখন আমার একটা মনে হয় যে ব্যাটিং কোচ দরকার। আর আফগানিস্তানের যদি বলি কথা, যে বাংলাদেশ আফগানিস্তান সিরিজটা হবে টি-20টা রাত 9টা থেকে হবে ভাই, বাংলাদেশের টিম অনুযায়ী। আমি টুইটার দেখলাম বাংলাদেশ ছেড়েছে, এক সেকেন্ড, হ্যাঁ বাংলাদেশ ক্রিকেট যে টুইটার দেখলাম যে বাংলাদেশ তোমার ছেড়েছে রাত 9টা থেকে হবে, 2 অক্টোবরে রাত 9টা, 3 অক্টোবরে রাত 9টা, 5 অক্টোবরে রাত 9টা। রাত 9টা বাংলাদেশে খেলা স্টার্ট হবে, মানে ইন্ডিয়াতে I think তোমার 8:30, হ্যাঁ 8:30টায় হবে। তো ভাই ম্যাচের শেষে আমি লাইভে আসবো, তো যারা দেখছো ভাই লাইভটা, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ ভাই এই ম্যাচগুলো 2, 3, 5 ম্যাচের শেষে আমি লাইভে আসবো, লাইভ কথা বলবো ভাই, কোনো শুনবাই নাই, পুরো লাইভ কথা বলবো। মোহাম্মদ তামিম, বাংলাদেশের 89% খেলা দেখে না, 11% খেলা দেখে বর্তমানে। এটা নিয়ে তো ভাই আমি কিছু বলতে পারবো না, কিন্তু এখন আমি দেখছি খেলা, এটাই বলতে পারি 100% শিওর। তো 2 তারিখ, 3 তারিখ, 5 তারিখ আমি খেলা শেষে লাইভ আসবো, এটা বলে দিচ্ছি। আচ্ছা আমি যদি এক কথায় বলি যে সিরিজটা কে জিতবে, আমার প্রেডিকশন ভাই এই সিরিজটা বাংলাদেশ জিতবে, ওটা 2-1 টি-20 সিরিজের কথা বলছি আমি, ওয়ান ডে না। তো খেলা আমার মনে হয় যে বাংলাদেশ 2 আর আফগানিস্তান 1, এটা হবে সিরিজের ফলাফল, এটা আমার অনুমান, প্রেডিকশন, যেটাই বলতে পারো। এবার যদি আমরা দেখি আফগানিস্তানের ইয়েটা, কি বলো ওটাকে, টিমটা মানে স্কোয়াডটা, তাহলে এখানে তোমার রাশিদ খান ক্যাপ্টেন, ইব্রাহিম জারদান ভাইস। হ্যাঁ বাংলাদেশের টিমে দেখো এটা বলেনি কিন্তু ক্লিয়ার যে ভাইস ক্যাপ্টেনটা কে। আফগানিস্তান দেখো বলে দিয়েছে যে ভাইস ক্যাপ্টেন ভাই ইব্রাহিম জারদান। দাদা আমি আপনার সাবস্ক্রাইবার পুরনো, ধন্যবাদ ধন্যবাদ। তো Ibrahim Zadran vice captain, Gurbaz wicket keeper, Mohammad Ishaq wicket keeper, Atal আছে, তারপর তারাখিল আছে, দারুই রাসুল, ওমর জাই, মোহাম্মদ নামি, মানে অলমোস্ট সবাই আছে, কেবল নতুন বলতে এখানে তারাখিল আর ওই সেলিম সাফি, এদেরকে আমাকে নতুন মনে হচ্ছে, এরা নতুন I think, Tarakhil আর সেলিম সাফি। ও ভাই ফাজালুল ফারুকি নাই, ফাজালুল ফারুকি এন্ড গুলবুদ্দিন নাই এখানে এই স্কোয়াডে ভাই তোমার দুজন দেখতে পাচ্ছি না, ফারুকিকে আর গুলাবুদ্দিন নাইবকে, জানি না ওরা বাদ হয়েছে কি বাদ দেওয়া হয়েছে বা চোট না রেস্ট, জানি না, কিন্তু ভাই এখানে দুটো প্লেয়ার নেই। কিন্তু ব্যাপার হচ্ছে এখানে জাকের আলী, যদি আমি যেটা বলছিলাম যে বাংলাদেশের টিমের জাকের আলী ক্যাপ্টেন, তো বাংলাদেশের যদি টিমের জাকের আলী যদি ক্যাপ্টেন না করা হয় তাহলে কি ক্যাপ্টেন্সি করবে? একজন বলছিল তোমার সোহাম, ও ভালো ক্যাপ্টেন্সি করে। ইয়াসিন আলী, দাদা ভারতের ট্রফি গিয়া হয়নি, অন্যায় হয়েছে। ওটা অন্যায় নেই ভাই, ওটা অন্যায় না, ওরা যেটা ভালো বলছে করছে, যেটা দেখো সত্যি কথা বলতে ওটা ওদের দেওয়া উচিত, আমি হনেস্টলি বললে এটা ওদের দেওয়া উচিত। এখন দেখো তোমার যে আমাদের বিসিসিআই আছে, বিসিবি থেকে শ্রীলঙ্কা বোর্ড, মানে Bangladesh board, Sri Lanka board, Afghanistan board, যতগুলো বোর্ড আছে সবার সাথে কথা বলছে ওটা মানে এসে দেবা দাদা, বাংলাদেশে একটা সিরিজ জিততে পারবে না আফগানিস্তান সিরিজটা জিতবে ভাই, এই সিরিজটা জিতবে, তুমি দেখে নিও, 2-1 2-1 জিতবে সিরিজটা। বাংলাদেশ দুটো জিতবে, আফগানিস্তান একটা জিতবে, সিরিজ জিতবে। আমি জানি, যদিও আমি জানি না ভাই যে জাকের আলী কেমন ক্যাপ্টেন্সি করে, আমি ওকে ক্যাপ্টেন্সি করতে দেখিনি কোনোদিন, তো জাকের আলী কেমন ক্যাপ্টেন্সি করে জানি না, কিন্তু ভাই টিমটার উপর ভরসা আছে। প্লাস বোলিং লাইন আপটা তো বাংলাদেশের সবাই জানে দারুণ, বাংলাদেশের বোলিং লাইন আপ। যেমন আফগানিস্তানের ভাই তোমার তিনটে স্পিনার রাশিদ খান, মুজিবুর রহমান, নুর আহমদ, এরা দারুণ। সেরকম বাংলাদেশের ভাই পেস বোলিং দারুণ, কিন্তু বাংলাদেশের যে ব্যাটিংটা ভাই ওপেনিংয়ে বলতে গেলে ভাই ওপেনিংয়ে দেখো আফগানিস্তান ভালো আমি বলবো ব্যাটিংটা বাংলাদেশ থেকে, কিন্তু ভাই তোমার মিডল অর্ডারে বাংলাদেশ অনেক ভালো আছে। সেখানে আমার মনে হয় যে ভাই বাংলাদেশ ভালো বোলিং করলে এখানে ভালো বোলিং করবেই, আর যদি স্পিনারদের আফগানিস্তান স্পিনারদের যদি ভালো খেলতে পারে তাহলে ভাই বাংলাদেশকে হারাতে পারছে না কেউ। প্লাস ভাই দেখো আফগানিস্তানের ব্যাটিংটা এতটা ভালো নেই যে ভাই যে মোহাম্মদ তামিম দাদা ফাইনালে ভারতের দলকে ট্রফি দেয় নাই কেন? দাদা ফাইনালে ভারতের দলকে ট্রফি দেয়নি কেন? দেখো ওদের যে তোমার ইয়ে ছিল মোহসেন নাকভি, ও বললো ভাই ট্রফি দেবো তো আমি দেবো, কিন্তু ভারত ভাই প্রথম হয়েছিল ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচটা প্রথম হয়েছিল, তখনই ভারত বলে দিয়েছিল যে ভাই আমরা নাকভির কাছ থেকে আমরা ট্রফি নেবো না। অন্য প্রথম ম্যাচে বলেছিল, প্রথম ম্যাচেই। তো ওটা I think এসিসির একটা মেম্বার, এসিসির হেড, ও তোকে বোঝা উচিত ছিল ভাই যে কাউকে দিয়ে ট্রফিটা দেওয়া উচিত, বা কোনো হিসেবে ড্রেসিং রুমে ভারতের ড্রেসিং রুমে পৌঁছে দেওয়া উচিত, যদি ওখানেও যদি না দেয় ভেতরে ভেতরে এটা করে দেওয়া উচিত। তখন আপাতত শোনা যাচ্ছে যে নাকভি থেকে যে হোটেল আছে ওই তো আবুধাবিতে যেখানে দুবাইয়ে যে হোটেলটা আছে সেখানেই ট্রফিটাও আছে। সো যেটা ওটা দেখো এখন অনেক কিছু চলবে ওইসব নিয়ে, এখন আমি কথা বলতে দিচ্ছি ভাই। এটা দেখো নেপাল হারিয়ে দিল, কিন্তু নেপাল ভালো খেলছে, নেপাল ভালো খেলছে। ওই কে মারলো? আসিফ আর মাল্লা ভাই দারুণ ব্যাটিং করছে, দারুণ ব্যাটিং করলো। আগের দিন যে ব্যাটিংটা করেছিল মনে হচ্ছিল না ভালো খেলছিল না, আসিফ আর কে আরেকটা ছিল যে জোড়া, দারুণ ব্যাটিং করেছে। তো ভাই বাংলাদেশের যে ব্যাটিংটা করছে ভাই দারুণ দারুণ দারুণ, সরি বাংলাদেশ নেপাল ব্যাটিংটা ভালো করেছে, বোলিং ভালো করেছে। সত্যি কথা বলতে ওয়েস্ট ইন্ডিজ ভাই শেষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, ওয়েস্ট ইন্ডিজ টিমটা ভাই আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, যা খেলছে ভাই খারাপ লাগছে দেখে সত্যি। সেই চন্দ্রপল ভাই খেলতো একাই ম্যাচটা ভাই 4 দিন খেলতো টেস্ট ম্যাচটা, চন্দ্রপল বেরেন লারা ভাই কি টিমটা ছিল ভাই, সারওয়ান, মানে দারুণ একটা টিম। কিন্তু টিমটা সত্যি খারাপ লাগে ভাই, খারাপ লাগে ভাই। এই যে ছোটো থেকে আমরা দেখে আসি একটা ইমোশন থাকে ভাই, এই ওয়েস্ট ইন্ডিজ এইসব টিমগুলো না একটা ইমোশন থাকে ভাই, দেখে খারাপ লাগছে যে ওয়েস্ট ইন্ডিজ টিমটা এখন এই অবস্থা, মানে তুমি নেপালের সাথে হেরে যাচ্ছ ভাই, খারাপ লাগছে ভাই, সিরিয়াসলি খারাপ লাগছে। কিন্তু যাই হোক ভাই ক্রিকেট তোমার যে তোমার কে নামটা যে ছিল ইয়ান বিশাপ না কে ছিল যে দিচ্ছিল ভাই তোমার নেপালকে, ও পর্যন্ত হাত মেলালো ভাই। তোমার নেপালে যে ক্যাপ্টেনটা ছিল ওর সাথে হাত মিলিয়েছে, বললো ভাই আমি কারোর সাথে হাত মেলাইনি, তোমার সাথে মেলালাম কারণ ক্যাপ্টেন্সি তুমি দারুণ করছো, ভালো লাগলো খেলা দেখে, নেপাল উঠছে ভালো লাগলো। তো এই জিনিসগুলো ভাই একটা শুনে ভালো লাগে, কিন্তু খারাপ লাগে ওটাই যে ওয়েস্ট ইন্ডিজের মতো টিম একটা আছে, তখন চন্দ্রপাল সারওয়ান মানে দারুণ একটা টিম, দারুণ ব্রেন থেকে করে তুমি কাকে বলবে, কার নাম নেবে ভাই, সব এক একটা লিজেন্ড ভাই। তো এখন এই অবস্থা টিমটা দেখে খারাপ লাগে ভাই। এখন কালকে একটা দেখলাম বোলার ভাই, কি নাম ছিল জানি না, নামটা মনে পড়ছে না, মনে হচ্ছে দেখে পড়ে 12 বছর 13 বছর একটা ওয়েস্ট ইন্ডিজের বোলার লেগ স্পিন করছিল, তো দেখে খারাপ লাগে। তো এটা I think T20 series আছে যেটা তোমার বলছিলাম, মানে কি বলে আফগানিস্তান আর বাংলাদেশ, তো T20 সিরিজটা। আর এরপরে I think তোমার ওয়ান ডে আছে, ওয়ান ডেটা নিয়ে আমি এখন জানি না ওয়ান ডেটা কতটা সঠিক ভাই, কিন্তু শুনেছি আমি ওয়ান ডেটাও আছে, একটা ওয়ান ডে সিরিজও খেলবে তোমার বাংলাদেশ আফগানিস্তানের সাথে, আমি ওটা জানি না কবে আছে, কিন্তু হ্যাঁ আছে। আর T20 সিরিজটা ভাই এখানে বাংলাদেশ জিতছে ইজি, আমার ইজি না হলে ভাই ম্যাচটা জমবে। পারভেজ হোসেন ইমন খেলছে ভালো, কিন্তু ভাই কনসিস্টেন্সি নেই। তোমার আমাকে সারপ্রাইজ করেছিল ভাই স্যাফ ভাই, দারুণ ব্যাটিং করেছে, দারুণ দারুণ, আমাকে দারুণ লেগেছে ভাই। এই স্যাফ যে ব্যাটিংটা করেছে ভাই এশিয়া কাপে, হো দারুণ। আর তোমার ওই মিস্টার 360 শামীম হোসেন ভাই দারুণ। কিছু কিছু উন্নতি আছে, সত্যি কথা বলতে কিছু কিছু পজিটিভ জিনিস আছে, কিছু নেগেটিভ আছে, সেটা থাকবেই, ক্রিকেট থাকবেই। কিন্তু এখানে বাংলাদেশের মনে হয় যে ভালো করেছে আর কি। এই স্কোয়াডটাতে দেখো তুমি মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ এরা আছে, এক্সপিরিয়েন্সটা কাজে দেবে। কিন্তু ভাই ব্যাটিংয়ে আমার মনে হয় এখানে ভাই দেখো লিটন দাসের জায়গায় সৌম্য সরকার এসেছে, এক্সপিরিয়েন্সটা অনেকটা কাজে আসবে, এটা আমি বলবো ভালো দিক। কিন্তু আমার এখানে মনে হয় যে সাব্বির রহমানকে দরকার ছিল, মেহেদী হাসান মিরাজকে দরকার ছিল, যেটা আমার পার্সোনাল এটা ভাই মনে হয়, সবার নাও মনে হতে পারে, কিন্তু এটা আমার মনে হয় যে এখানে বাংলাদেশের টিমে আমার দেখো মেহেদী হাসান মিরাজকে ভাই আমি না ভাই বাংলাদেশের অনেকেই পছন্দ করে, মানে ইন্ডিয়ার, সরি ইন্ডিয়ার অনেকেই পছন্দ করে মেহেদী হাসান মিরাজকে, ওর ব্যাটিংটা ভাই অনেকেই ফেভারিট, অনেকেরই। ইভেন তুমি আকাশ চোপড়া থেকে স্টার্ট করো, তুমি যদি এশিয়া কাপ দেখেছো ভাই, তাহলে আকাশ চোপড়া বা তুমি আরপি সিং এরাও বলছিল যে মেহেদী হাসান মিরাজ কেন নেই ভাই, সারপ্রাইজ হয়েছি আমরা। যদি ওরা বাংলাদেশ খেলাটা তো দেখে না, ফর্ম খারাপ হতে পারে, কিন্তু ভাই মেহেদী হাসান মিরাজ অ্যাটলিস্ট দেখো মেহেদী হাসান মিরাজ, মুস্তাফিজুর রহমান, লিটন দাস এরা খুবই নাম করা প্লেয়ার বাংলাদেশের, ইন্ডিয়াতে এদের খুবই সম্মান আছে ইন্ডিয়াতে এদের। মুস্তাফিজুর রহমান হয়ে গেল, মেহেদী হাসান মিরাজ হয়ে গেল, রহিম ফহিম তো ছেড়ে দিয়েছে, মুস্তাফিজুর রহমান ছেড়ে দিয়েছে, এদের ভাই তাসকিন আহমেদ এদের ভাই প্রচুর নাম আছে ইন্ডিয়াতে। আর অনেকেই যেমন সারফুদ্দিন ভাই একটা ভালো অলরাউন্ডার এখন, তো এই জিনিসগুলো চাইবে বাংলাদেশের টিম দেখো উন্নতি করছে, তানজিদ সাকিব আছে, সাইফুদ্দিন আছে, ব্যাটিং করতে জানাই জানা, এটা ব্যাটিং করতে জানে। মুস্তাফিজের মতো এরকম না যাবে যে মানে একদম ব্যাটিং করতে জানে না, সেরকম না, ব্যাটিং করতে জানে, যেটা প্লাস পয়েন্ট খুবই বাংলাদেশের জন্য।
এটা আস্তে আস্তে ভাই মনে আছে বাংলাদেশের টিম আগে কেবল স্পিনার থাকতো ভাই, ওরা ব্যাটিং করতে জানতো না। এখন ভাই ফাস্ট বোলাররা ব্যাটিং করছে, আর ভালো ব্যাটিং করে ভাই, সাইফুদ্দিন ভালো ব্যাটিং করে। ওখানে সেদিন দেখলাম ভাই 7 নম্বর খেলা ছিল, মানে 7 নম্বর ওর ব্যাটিং অর্ডার ছিল, 7 নম্বর নেমেও ছিল I think Saifuddin. তো এটা দেখে ভাই ভালো লাগছে যে বাংলাদেশের পেস বোলিংটা, সাইফুদ্দিন ডেথ বোলার, সাইফুদ্দিন হচ্ছে ডেথ বোলার, তো সাইফুদ্দিন আর প্লাস তোমার মুস্তাফিজুর রহমান ডেথে দারুণ। সাইফুদ্দিন খেলানো উচিত, তোমরা কি বলো? সাইফুদ্দিনকে আমার মনে হয় এখানে খেলানো উচিত, অ্যাটলিস্ট আফগানিস্তান সিরিজে সাইফুদ্দিন খেলানো উচিত। আশা করছি বাইরের সাউন্ডে মানে যে মাইকগুলো আসে জানো দুর্গাপুজো ভাই, চারদিকে মাইকের বাজছে, জানলা ফানলা সব বন্ধ করে এখানে ভিডিও বানাচ্ছি, আশা করছি তোমরা ঠিক শুনতে পাচ্ছ। তো যাই হোক বন্ধুরা, আর কেউ কিছু যদি বলতে যাও তো বলতে পারো। শুনতে পাচ্ছ মাইকের আওয়াজ? বা দুর্গাপুজো ভাই সব দিকেই মাইক। আমি ভাই ভিডিও বানাচ্ছি, দুর্গাপুজোতে যাইনি, মেলা পুজোতে যাইনি ভাই, ভিডিও বানাচ্ছি, কারণ মনে হলো যে বানানো উচিত। অনেকে বলছিল যে ভাই বাংলাদেশের নিয়ে ভিডিওটা বানানো হোক। ইয়াসিন আলী দাদা, বাংলাদেশের একটা ট্রফি নয়, তারপরেও ভক্তরা তারপরেও খেলা দেখে যায়। ভাই তোমাকে একটা কথা বলে দিচ্ছি, বেশি ট্রফি হয়ে গেলে না খেলা দেখে না লোক, পাবলিক। আমি ইন্ডিয়ার এক্সপিরিয়েন্সে বলছি, যখন ভাই আমাদের ট্রফি থাকতো না ভাই, গাঙ্গুলি ধোনি এদের এত খেলা দেখেছি, এত খেলা দেখেছি ভাই, এত খেলা দেখেছি, মানে আমি তো ভাই এক্সাম দিইনি, আমি পরীক্ষা হলে এক্সাম দিইনি ভাই, মানে খেলা ছেড়ে যেতাম না ভাই, খেলা ছেড়ে যেতাম না। কারণ কি, যদি ইন্ডিয়া জিতে যায় ভাই নাচবো, পুরো মজা নেবো, এটা একটা থাকতেই ভাই। কিন্তু এখন যখন থেকে আমার বিরাট কোহলি এলো, ইন্ডিয়া প্রত্যেকটা ম্যাচ জিতছে। এই তুমি দেখো না, লাস্ট 2023-এর ওয়ার্ল্ড কাপ ফাইনাল হারলো, একটা ম্যাচ হেরেছে, মানে তারপর তোমার চ্যাম্পিয়ন্স ট্রফি হারেনি, এশিয়া কাপ হারেনি, তিনটে না চারটে এরকম হলো ভাই আইসিসি টুর্নামেন্টে যে ইন্ডিয়া হারেনি এখনো পর্যন্ত ভাই, কেবল একটা ফাইনাল হেরেছিল। তখন আমরা সত্যি কথা বলতে এখন ইন্ডিয়া, ইংল্যান্ড, ইন্ডিয়া, অস্ট্রেলিয়া এইসব টিম ছাড়া মানে খেলাই দেখি না। আমাদের বন্ধু বান্ধব ভাই জানি না, খেলাই দেখে না ভাই। ভালো টিম হবে তবে খেলা দেখে না, দেখে না। যেটা তোমরা এখন যে বলছো না যে বাংলাদেশের টিমকে দেখতে ভালো লাগে না, তোমরাই আমি তোমাদেরকেই বলছি ভাই, তোমরা যখন খেলাটা দেখবে বাংলাদেশ জিতছে ভাই, দেখবে বাংলাদেশ খেলছে, বাংলাদেশ জিতলো, বাংলাদেশ তোমার পাকিস্তানের সাথে গেল, পাকিস্তান হারিয়ে দিল, শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা যখন তোমার দেশ ট্রফি জিতছে, এশিয়া কাপ জিতছে, আইসিসি ট্রফি জিতছে, চ্যাম্পিয়ন্স ট্রফি জিতছে, ওয়ার্ল্ড কাপ জিতছে, যখন তোমাদের এরকম হয়ে যাবে না ভাই, আমার যখন তোমরা বলো তো রে বাংলাদেশ নেপালের সাথে কে দেখবে ভাই, পাকিস্তানের সাথে খেলা কে দেখবে ভাই, শ্রীলঙ্কার সাথে কে দেখবে? তখন তোমাদের এরকম মনে হবে, তখন তোমাদের মনে হবে যে বাংলাদেশ ইন্ডিয়ার সাথে খেলুক, বাংলাদেশ তোমার অস্ট্রেলিয়ার সাথে খেলুক, বাংলাদেশ তোমার ইংল্যান্ডের সাথে খেলুক, তবেই দেখবে তখন। তো এটা ভাই আমার মনে হয় যে এখানে হতাশ হবার কিছু নেই, যেমন সাপোর্ট করছো ওর থেকে আরো বেশি সাপোর্ট করো, তবে বাংলাদেশ টিমটা আরো উন্নতি হবে, যেটা আমার মনে হয়। সাপোর্ট একটা খুবই ইম্পর্টেন্ট, সাপোর্ট একটা খুবই ইম্পর্টেন্ট। সো বাংলাদেশের পাবলিক যতজন দেখছো ভাই, সবাই একটা কথা বলবো, টিমকে সাপোর্ট করো ভাই, উইদাউট সাপোর্ট কিছু হয় না। আর কেউ যদি আমাকে জানো তো ভাই সাকিবুল হাসানের কেসটা আমাকে বলবে, সাকিবুল হাসানের কেসটা কি? কারণ আমি অনেক কালকে বা পরশু থেকে দেখছিলাম সাকিবুল অনেক মানে সোশ্যাল মিডিয়াতে অনেক ওর চলছে কথাবার্তা, খেলবে না ভাই সব কিছু বলছে।
আমি ব্যাপারটা জানি না, সত্যি কথা বলতে আমি সাকিব আল হাসানের ব্যাপারটা জানি না। শুনছি নাকি সাকিব আল হাসান আর বাংলাদেশের হয়ে খেলবে না, শুনছি। আমি যদি ব্যাপারটা জানি না, ব্যাপারটা কি ভাই পার্টি পলিসি হবে আমি জানি, এটুকু পার্টি পলিসি ব্যাপার হয়েছিল কিছু, কিন্তু তার বেশি কি সেটা জানি না। আর আমি ওটা বলতেও চাই না, এখানে আমি ওই কথা বলতেও চাই না। হ্যাঁ, তো এই নিয়ে তোমরা কি বলবে যে জাকির আলীকে যে ক্যাপ্টেন্সি করা হয়েছে ওটা ঠিক না ভুল, এ নিয়ে তোমরা কি বলবে কমেন্টে জানাও। আর লাইভটা চলো শেষ করছি আমি, যদি কারো কিছু বলার আছে, কিছু কোয়েশ্চেন আছে তো করতে পারো, কিছু বলতে পারো। লাইভটা শেষ করবো এবার। ও ওডিআই সিরিজটা প্রায় 10 থেকে 14 অক্টোবরের, মানে হ্যাঁ, ওটা পর কথা বলবো, ওডিআই নিয়ে ওয়ান ডে নিয়ে পর কথা বলবো। কিন্তু ভাই টি-20 যেটা বললাম ভাই, আমার এটা প্রেডিকশন এখনও বললাম যে 2-1 বাংলাদেশ সিরিজটা জিতছে। তো চলো ভাই, লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে ভিডিওতে, bye bye, take care, see you ভাই।